কি করতেছেন এখানে?
আমি এই ঘাস সেচেছি, ঘাস
আচ্ছা, উনি যে কি করতেছে এখানে?
ইনানি পানি ওই সেই অনেক দূর থেকে মেয়ে ওই ঘাস সে সব সিঁচে করে সব ইয়া করে দেয়।
তার মানে ওনার পানি মানে মিশে এই ফিতাতে।
হ্যাঁ হ্যাঁ, এই পানিটা হলো ওই ওই মেয়ের।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে এই যে পানির পাইপ আছে না, এই যে পানির পাইপ, এই যে পানি সিঁচতেছে, এই কাজ করতেছে এটা
হ্যাঁ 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 হ্যাঁ, এই মেয়ে করে সবকিছু।
আপনি সবকিছু করেন?
হ্যাঁ, আমি করি,
কারণ
আমি সব কিছু এলা করি।
পুরুষ মানুষ নাই,
এটা দিয়ে টাকা পয়সা পাই, তাদের সংসার চলে।
তার মানে উনি সব করে গেল।
হ্যাঁ, সব কিছু করে।
আমি তো অবাক হয়ে গেলাম।
অবাক হওয়ার তো কিছু নাই। এখন এটা বাংলাদেশ, মেয়েরা কি করে, মেয়েরা স্বামী উন্নত কাজ কাম করে, মেয়েরা এলা কাজ করে, দেশের উন্নতি হবে, নিজের উন্নতি হবে, চল ফলে ভালো ভালো সংসার করতে পারবে, ছেলে লেখাপড়া করতে করাতে পারবে।
দুটা ছেলে আছে, মানুষ করা লাগবে।
দুটো ছেলে আছে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এ তাহলে পানি কি খেতে দিচ্ছেন এরা? কি খেতে দেয়?
এরা এই ঘাসের খেতে ঘাস এটা আবাদ করা হয়, ঘাসকে আবাদ করার পরে গরুকে দিতে হবে, গরুরা বড় হবে।
আচ্ছা আচ্ছা, মানে এগুলো এই পানি আপনি নিচ্ছেন না?
হ্যাঁ, আমি নিচ্ছি।
আচ্ছা, এর আর এর আগে আর কোন কোন জায়গায় পানি নিচ্ছেন?
এরা এই খিরাতে লিচি মেয়ে সবকিছু করে।
আপনি সব করেন?
হ্যাঁ, এই মেয়ে সবকিছু করে।
হ্যাঁ, আমি করি।
আমি আমার জীবনে প্রথম শুনলাম এটা।
এটা জীবনে প্রথম ব্যাপার না, এরা এখন মেয়েরাই তো সবকিছু। হাসি হাতে মরে গেছে ও
না না না, আমি এটা জীবনে প্রথম শুনলাম যে এরকম কাজে আপনি যে শ্যালো মেশিন এগুলো সব যা পানি সবকিছু আপনি।
সবকিছু, এই এলাকার যত পানি
আছে খালি ফিতা বিছা মোটর
হ্যাঁ,
খালি ফিতা বিছা মোটর দিবে বাস।
হয়
আর ওই যে কলা ক্ষীরা
এই মোটর কোথায় আছে?
বাড়িতে মোটর
বাড়িতে মোটর আছে,
বড় মোটর?
হ্যাঁ, দাঁড়ার মতো।
বাপ রে বাপ, কি কথা বলেন এটা?
এটা বুঝাইতে পারছেন সব কথা ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, তাহলে এই পানি একদম বাইরে থেকে আসতেছে।
আর বাড়ি থেকে আসছে যে একটা,
হ্যাঁ, ওই ওখানে বাড়ি।
আচ্ছা, এই পানি কিভাবে নিচ্ছেন শুনি ওনার কাছ থেকে?
এটা ঘন্টা চুক্তি
ঘন্টা আছে,
মানে এক ঘন্টা কত?
এক ঘন্টা দেড়শো টাকা।
এক ঘন্টা দেড়শো টাকা।
হ্যাঁ,
তো কয় ঘন্টা হলো?
হয়নি এখনো, আবার শুরু হলো।
বেশি কম দেওয়া হয়নি, এখন শুরু করেছি।
শুরু হয়েছে, মানে ওদিকেও দিচ্ছেন আগে না?
আর ওদিকে দিছে আগে,
আচ্ছা, প্রত্যেকদিন চলে কাজ?
হ্যাঁ, প্রত্যেক দিন।
প্রতিদিনই
একটা বিজনেসটা ভালো বিজনেস করছে তো।
ভালো বিজনেস
আপনি করেন সব?
হ্যাঁ,
সবকিছু।
তো মাসে কারেন্ট বিল কত ওঠে?
মাসে দু হাজার পনেরোশো।
তাহলে কত টাকা ইনকাম হয়?
আবার এখানে হয় আমার আরো ফসল পানি আছে, ধান আবাদ করছি।
আপনার ফসল আছে না?
হ্যাঁ,
হ্যাঁ, আমারও জমিতে আছে, করছি এলা।
বাপ রে বাপ, আপনি এইভাবে নেন পানি?
আমি এভাবে এই দেড়শো টাকা কি করা এখন না,
আচ্ছা, এ পর্যন্ত নিয়ে তা আপনার তো বাড়িতে এই তো আপনার বাসা তো ওই যেখানে ওই ইটে দেওয়া আছে।
খাটনি করে মেয়ে যখন যায়, মেয়ের কিছু উন্নতি হবে, এই জন্য মেয়েকে দিয়ে যাওয়া দিচ্ছিস,
আমরা একটা গরিব মানুষ, অত বড় লোক মানুষ না, এই জন্য।
ও, এই জন্য।
এই জন্য যাই যা
হ্যাঁ, উনি কিন্তু সিঙ্গাপুর থেকে আসছে একটানা বিশ বছর, ঠিক আছে, একটানা বিশ বছর সিঙ্গাপুর থেকে আসছে।
হম।
এখনো বড় ছেলে এখন সিঙ্গাপুরই আছে, উনিও আছে প্রায় ষোলো বছর হবে, ষোলো বছর হবে না, উনিশ বছর হবে না, উনিও আছে উনিশ বছর হবে।
শুনিস। হুম
এই পানি কি এলা পানি মানুষ খেতে পারে না?
হুম,
হ্যাঁ,
এই পানি
অরিজিনাল পানি, হ্যাঁ নিচে পানি উঠতেছে, খাওয়া দাওয়া খাওয়ার জন্য পানি এটা তো খাওয়ার পানি এটা জমিতে দিচ্ছি।
একদম নিচ থেকে পানি চলে আসে। ও আচ্ছা আচ্ছা, যাক, আপনি অনেক
পানি আছে, ঠান্ডা বেশি মিক্স।
এই পানিটা জমিতে দিলে উপকার হয় একটু বেশি।
ওরে বাবা বিশাল এটা না।
হ্যাঁ,
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এটা আমি নতুন একটা দেখলাম, এই যে আপা এভাবে করতেছে, এটা আমি তো নিজে অবাক, আসলে অবাক।
অবাক হওয়ার কিছু নাই।
এই কত বছর থেকে করেন এরকম?
এটা
প্রায় তিন চার বছর হবে। হ্যাঁ তিন চার বছর হবে।
তিন চার বছর। আপনি ক- কত বছর?
এই ভাই পানি নেই, সব সময় আমরা নেই, পানি যখন থাকে না সময় পানি দেই,
সব সময়
পানি প্রয়োজন পড়ে তাই তখন তাই বলে পানি
তখন নেই। এলে এখানে লাই লাই অন্যান্য কলা আছে মানুষের, তা ওই কলাতে লাই বিভিন্ন সব জায়গাতে লাই।
এভাবে। আপনি তো আমাকে নতুন জিনিস দেখালেন আজকে, আমি তো অবাক হয়ে গেলাম, এরকম কখনো দেখিনি।
অবাক হওয়ার কিছু নেই,
আপনি এইভাবে কাজ করতে পারেন, আলহামদুলিল্লাহ। কোনো কিছু বলার আছে আপনার?
আর কলা বলার কিছু নাই ইনশাল্লাহ।
তো সব সব জায়গায় যদি এইভাবে কাজ করে তাহলে দেশে উন্নত হবে।
হয় দেশের উন্নতি হবে, স্বল্প লোক লেখাপড়া শেখাতে পারবে, বাড়ি ঘর বিল্ডিং করতে পারবে। ওই যে ওই মেয়েটা যারা আছে না, বকরি সরে সব ঘর বাড়ি বিল্ডিং করলো, তাহলে বকরি নিয়ে বকরি সরে সরে বকরি বিক্রি করে বিল্ডিং করে ফেলে দিল।
হ্যাঁ হ্যাঁ, ওই ওই মেয়ে বরকি মেয়ে খালি বাপ রে বাপ, করছে কি?
হ্যাঁ, গরু গরু পালে।
গরু গরুর পালে।
হ্যাঁ হ্যাঁ।
গরু কি ফেলে? আচ্ছা আচ্ছা। প্রিয় দেশবাসী, আমরা কোনো কাজকে ছোট মনে করব না, নারী হোক পুরুষ হোক, যে কোনো কাজ হালাল কাজ যত্নের সাথে করব, কেউ কাউকে দোষারোপ না করি, প্রত্যেকটা কাজকে আমরা সম্মান শ্রদ্ধা করব, কারণ কেউ কাউকে টাকা দিয়ে সাহায্য করবো না, কেউ কারো পাশে দাঁড়াবে না, তাই নিজ উদ্যোগে নিজেই কাজ করতে হবে, ঠিক কিনা?
ঠিক ঠিক।
হ্যাঁ, বিদেশে কিন্তু এরকম হয় হিংসা?
এক না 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 হিংসা বিদ্বেষ নাই না,
বিদেশে কোনো হিংসা আছে? নারী করলে না পুরুষ করলে কোনো দেখার বিষয় নাই, আছে?
দেখা বিষয় নাই। বিদেশে নারী পুরুষ একসাথে কাজ করতে হয়, কোনো কথা নাই।
একসাথে কাজ করে। আমি দেখছি ষাট বছর বয়স হয়ে গেছে, তারপর দেখি কাজ করে সে নিয়ে এসে তারপর খাচ্ছে, আছে কিনা?
হ্যাঁ আছে, বহুত ছয় ছয়।
আছে। আমিও দেখছি এরকম যে বিদেশে যারা কাজ করে ষাট পঁয়ষট্টি বছর বয়স হয়ে গেছে, তবুও তা সে নিজে ইনকাম করে নিয়ে এসে রান্না করে খাচ্ছে, ঠিক আছে না?
ঠিকই আছে, কথা ঠিক।
এবং কারো বাসায় যায় দশ দিন পনেরো দিন কোনো বিদেশি কেউ থাকতে পারবে না, আছে?
না না, কোনো আত্মীয় যায় যে আত্মীয়তা করবে এটা কোনো সুযোগ নেই, যাবে খাওয়া দাওয়া করলে চলে যেতে হবে।
যেমন হ্যাঁ, তারপরে অনুমতি
কোনো আমাদের বাংলাদেশের মতো না যে দুদিন তিন দিন ভরা খাবে দাবে থাকবে না, এই জন্য কোনো সুযোগ নেই।
মানে এরকম কিছু নেই না?
না, বিদেশে কোনো সুযোগ নেই।
আচ্ছা আচ্ছা আপা, ধন্যবাদ আপনাকে।